আসসালামু আলাইকুম। যেটা মসজিদ, মসজিদে গরিবদের জন্য এখানে চাউল রাখা আছে, পেঁয়াজ রাখা আছে। যারা গরিব তারা চাইলে নিতে পারবে এখান থেকে। খুব ভালো একটা ব্যবস্থা। গ্রামের একটা মসজিদে আসছি আমরা, আসর নামাজ পড়লাম। অনেক বড় এরিয়া, যদিও গ্রাম, তারপরও অনেক বড় এরিয়া নিয়ে মসজিদটা। মানুষ আসতেছে মাগরিব নামাজ পড়ার জন্য। যে অনেক কিছু আছে এখানে খাওয়ার জন্য, গরিবদের জন্য। যেখানে তাদের যে আয়োজন করে খাবার দাবারের আয়োজনের জন্য এটা বারান্দা ব্যবস্থা থাকে। এটা হচ্ছে অজুখানা। আসলে অনেক সময় ইউটিউবে আমরা ভিডিও দেখতাম যে গ্রামের মসজিদগুলো কত সুন্দর বা ইন্দোনেশিয়ার গ্রামগুলো কত সুন্দর। তো ঠিক সেম, যেটা হচ্ছে ওয়াশরুম। মোটামুটি বড় এরিয়া নিয়ে এ হচ্ছে আশপাশের যে গ্রাম বা বাড়িঘর, বাড়িঘরগুলা, আশপাশের বাড়িঘরগুলা খুব সুন্দর সুন্দর। এসব রাস্তা দিয়ে হুন্ডা দিয়ে চলতে খুব মজা। আমরা পাহাড়ে ছিলাম এতক্ষণ, পাহাড় থেকে আস্তে আস্তে নিচে নামলাম গাড়ি দিয়ে, নামে এতটুকু আসছি, আবার আমরা গাড়িতে উঠে যাব। তো এদেশের যে বাতাস বা যেই আবহাওয়া, এটা অনেক হেলদি, শারীরিক সুস্থতার জন্য অনেক ভালো এটা। বাংলাদেশিরা যদি পারতো, ভিসা সমস্যা না হতো, তাহলে কখনো মালয়েশিয়া ছেড়ে যাইতো না দেশে, কারণ দেশের আবহাওয়া অনেক সুন্দর। আমরা এখন আবার গাড়িতে উঠে রওনা দিব, আমরা চলে যাবো এখান থেকে।